নমস্কার প্রিয় দর্শক বন্ধু, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য আবার একটি নতুন খবর নিয়ে এসেছি, তা হলো পার্শ্ব শিক্ষকদের জন্য গুচ্ছ সুযোগ সুবিধা ঘোষণা শিক্ষামন্ত্রীর। বেতন বৃদ্ধিতে ধোঁয়াশা। রাজ্যের মোট পার্শ্ব শিক্ষক বাহান্ন হাজারের বেশি, প্রাথমিকে কর্মরত তেইশ হাজার, মাসিক ভাতা পাঁচ হাজার সাতশো সত্তর টাকা। উচ্চ প্রাথমিকে কর্মরত উনত্রিশ হাজার, মাসিক ভাতা সাত হাজার সাতশো ছিয়ানব্বই টাকা। সিআরএ রাজ্যের শতাধিক পুরসভার ভোট, তাই রাজ্যের বাহান্ন হাজার পার্শ্ব শিক্ষকের জন্য একগুচ্ছ সুযোগ সুবিধা ঘোষণা করলেন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। এখানেই শেষ নয়, তার দাবি পার্শ্ব শিক্ষকদের কত শতাংশ ভাতা বৃদ্ধি হবে তাও শীঘ্রই জানিয়ে দেওয়া হবে। শিক্ষামন্ত্রী বৃহস্পতিবার বলেন, প্রাথমিক ও উচ্চ প্রাথমিকে কর্মরত ওইসব শিক্ষক শিক্ষিকাদের এবার এমপ্লয়িজ প্রভিডেন্ট ফান্ড অর্থাৎ ইপিএফ চালু হচ্ছে। তারা এখন থেকে শিক্ষকতার প্রশিক্ষণও ডিপ্লোমা ইন এলিমেন্টারি এডুকেশনে নিতে পারবেন। সংশ্লিষ্ট শিক্ষকরা মেডিকেল লিভ জমানোরও সুযোগ পেতে চলেছেন। সেই সঙ্গে সরাসরি বিদ্যালয়ে তাদের কর্মদিবসের সংখ্যাও সপ্তাহে চার থেকে বেড়ে পাঁচ দিন হচ্ছে। অবশিষ্ট দিন তারা স্কুল শিক্ষা দপ্তরের নজরদারিতে স্কুল ছুট পড়ুয়াদের স্কুলে ফেরাতে উদ্যোগ নেবেন। রাজ্যে প্রাথমিক ও মাধ্যমিক স্তরে প্রায় পঞ্চাশ হাজার শিক্ষক পদ শূন্য। সে বিষয়ে উদ্বেগ প্রকাশ করে শিক্ষামন্ত্রী বলেন, রাজ্যে পর্যাপ্ত সংখ্যক প্রশিক্ষণপ্রাপ্ত প্রার্থীর অভাব রয়েছে। তাই স্কুল শিক্ষা দপ্তরের তরফে মানব সম্পদ উন্নয়ন মন্ত্রকের কাছে এবারের মতো প্রশিক্ষণহীনদের নিয়োগ পরীক্ষায় বসার আবেদন করা হয়েছিল। স্বয়ং রাজ্যপাল কেশরীনাথ ত্রিপাঠীও এ ব্যাপারে কেন্দ্রকে চিঠি দিয়েছেন, কিন্তু চিঠির উত্তর দেওয়া দুরস্ত। কেন্দ্রের তরফে প্রাপ্তি স্বীকারই করা হয়নি। ফলে রাজ্যের বাইশ থেকে তেইশ লক্ষ বেকার চাকরি প্রার্থীর ভবিষ্যৎ ঝুলে আছে। যদিও আগের পদ্ধতি মেনেই হাওড়ার প্রাথমিক স্কুলে বেশ কয়েকশো শিক্ষক নিয়োগ প্রক্রিয়া চলছে। এ ব্যাপারে প্রশিক্ষণহীনদের নিয়োগে আপত্তি জানিয়ে সুপ্রিম কোর্টে মামলা হলেও আদালতই তা খারিজ করে দিয়েছে। কিন্তু পার্শ্ব শিক্ষকদের ভাতা বাড়ানো নিয়ে টালবাহানা কেন? পার্থবাবু বলেন, পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধির বিষয়ে সরকার নীতিগত সিদ্ধান্ত নিয়েছে। এ ব্যাপারে স্কুল শিক্ষা ও অর্থ দপ্তরের সচিবের একাধিক বৈঠকও হয়েছে, কিন্তু আমাদের আর্থিক স্বাধীনতা ততটা নেই। বিগত সরকারের আমলে দু লক্ষ কোটি টাকার ঋণের বোঝা আমাদের ঘাড়ে চেপেছে। তাই বেতন বাড়ানোর ইচ্ছা থাকলেও সিদ্ধান্ত নিতে দেরি হচ্ছে। প্রসঙ্গত, ইতিমধ্যেই রাজ্যের কলেজ ও বিশ্ববিদ্যালয়ে কর্মরত আংশিক সময়ের ও অতিথি শিক্ষকদের ভাতা বাড়াতে আইএসআইয়ের অধ্যাপক অভিরূপ সরকারের নেতৃত্বেও একটি রিপোর্ট জমা পড়েছে। যদিও সেই রিপোর্টের বাস্তব ক্ষেত্রে প্রয়োগ এখনও হয়নি। শিক্ষামন্ত্রী এদিন জানান, সরকারি স্তরে এ বিষয়ে আলোচনা শুরু হয়েছে। দুই দপ্তরের সচিব ছাড়াও বিষয়টি নিয়ে বিভাগীয় মন্ত্রীদের মধ্যেও কথা হবে। অন্য ক্ষেত্রের সঙ্গে সামঞ্জস্য রেখেই পার্শ্ব শিক্ষকদের ভাতা আমরা কতটুকু বাড়াতে পারি তা নিয়ে চর্চা চলছে। সম্প্রতি রাজ্য পার্শ্ব শিক্ষক সমন্বয় সমিতির তরফে শিক্ষামন্ত্রীর কাছে এগারো দফা দাবি পেশ করা হয়েছিল। সংগঠনের সাধারণ সম্পাদক রমিউল ইসলাম বলেন, পার্থবাবু আমাদের পাঁচ থেকে ছয়টি দাবি মানার আশ্বাস দিয়েছিলেন। তবে মাতৃত্বকালীন ছুটি একশো আশি দিন আছে। তো বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।